এত সুন্দর পুডিংটা আমার কাটতে ইচ্ছে হচ্ছে না। উপরের অংশটা একদম গ্লাসের মতো লাগছে আর স্মুথ, আর টেক্সচারটা মাশাআল্লাহ কি যে সুন্দর হয়েছে আর কি জুসি।
ডিমের পুডিং আমার আজকের রেসিপি। এখানে আমি দেড় কাপ দুধ নিয়েছি, জাল দিয়ে এক কাপ করে নিব। চিনি ওয়ান টেবিল স্পুন। চিনিটা দেওয়ার পর একটু জাল দিয়ে নিব, চিনির পানিটা যেন চলে যায়।
আমি এখন ক্যারামেল বানাবো। এখানে তিন টেবিল স্পুন চিনি আর এক টেবিল স্পুন পানি দিয়েছি। অত বেশি পানি লাগবে না, খুব কেয়ারফুলি বানাতে হবে। এটা সারাক্ষণ নাড়তে হবে। যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে গেছে তখন কিন্তু বেশি বেশি করে নাড়তে হবে।
যখন কালার চেঞ্জ হতে থাকে তখন কিন্তু খুব দ্রুত কালার চেঞ্জ হতে থাকে। এই যে একেবারে চেঞ্জ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। হাঁড়ির গরম থেকে আরও আরেকটু বেশি চেঞ্জ হবে, কারণ হাঁড়িটা এখন অনেক গরম।
আমি একটা টিপস বলি, যেদিন পুডিং খাবেন তার আগের দিন বানাবেন, তার পরের দিন কালারটা সুন্দর থাকে, কিন্তু দুদিন হয়ে গেলে ক্যারামেলের সুন্দর কালারটা চলে যায়।
তিনটা ডিম নিয়েছি, রুম টেম্পারেচার, ফ্রিজে থাকলে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন। ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। দুধটাকে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দিতে যাবে না, তাহলে কিন্তু ডিম সিদ্ধ হয়ে যাবে। ডিমের সাথে দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পুডিংয়ের মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া খুব ইম্পর্টেন্ট, তা না হলে কিন্তু পুডিংয়ের টেক্সচারটা সুন্দর আসবে না, স্মুথ হবে না।
ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ডিম আর দুধের মিশ্রণ এই পটটাতে ঢেলে দিব।
হাঁড়ির উপরে আমি একটা টিস্যু দিয়ে দিলাম, তারপরে পানি দিব। পানি পরিমাণ একটু কম দিবেন, বেশি দিলে কিন্তু আপনি পুডিংয়ের পটটা হেলে দুলে পড়ে যাবে। পুডিংয়ের পটটার উপরে একটা ভারী একটা প্লেট দিয়ে ঢেকে দিব। আবারও পুরোটা ঢেকে দিব। এই ঢাকনাটা না দিলে কিন্তু পুডিংটা হতে একটু সময় লাগে, আর ঢাকনাটা দিলে খুব তাড়াতাড়ি পুডিং হয়ে যায়। আট মিনিটের মধ্যে আমার পুডিংটা হয়ে গেছে। পুডিংটা কভার করে ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা না হলে কিন্তু ভেঙে যাবে এটা যখন আপনি কাটতে যাবেন গরম গরম।
ভিডিওতে যা দেখছেন এভাবে ছুরি দিয়ে করে নেবেন। যে প্লেটটাতে পরিবেশন করবেন ওই প্লেটটা এভাবে উপরে দিয়ে তারপরে এরকম উপর করে।
মাশাআল্লাহ, পুডিংটা যে কি সুন্দর হয়েছে, উপরের অংশটা একদম গ্লাসের মতো আর স্মুথ, খেতেও খুব মজা হয়েছে।